কোরবানের আগের দিন বেশিরভাগ মানুষই, অনেক প্রায় মানুষই কোরবানি গরু দেখতে ব্যস্ত, বিশেষ করে শহরের দিকে। শহরের দিকে সাধারণত ঈদের আগের দিন বা দুই একদিন আগে গরু কিনা হয়, এর বেশি আগে কিনা হয় না, কেননা এগুলো রাখা দেখাশোনা অনেক এক্সপেন্সিভ। আর ঈদের আগের দিন প্রায় সময়, বেশিরভাগ সময় তুলনামূলকভাবে সস্তা পাওয়া যায়। এই কারণে শহরের আশেপাশে মানুষগুলো ঈদের আগের দিনই গরু কিনতে বেশি পছন্দ করে, বেশি আগে কিনে না। গ্রামের দিকে অবশ্য অনেক আগে কিনে ফেলা হয়। তো আমি আজকে আপনাদের সামনে কথা বলবো যে শহরে যারা চাকরি করে এদের বেশিরভাগই কোরবানি দিতে পারে না। প্রশ্ন হচ্ছে ওরা কেন পারে না? তাহলে আমি আজকে আপনাদেরকে একজনের কেস স্টাডি বলবো। আজকে থেকে দশ বছর আগে একজন ব্যক্তি এই বিশ হাজার টাকা স্যালারি পেতেন। বিশ হাজার টাকা স্যালারি দিয়ে তিনি বছর শেষে ষাটজন মিলে চল্লিশ হাজার টাকা একটা গরু দিয়ে কোরবানি দিতেন। অর্থাৎ চল্লিশ হাজার টাকা সমমানের গরু ষাটজন মিলে কোরবানি দিতেন। কিন্তু তিনি একই চাকরি এখনও করতেছেন। এই দশ বছরের ভিতরে অনেক এই যে প্রোডাক্টগুলো আছে, চাইল ডাইল বেশি পণ্য অথবা গরু বলেন, এগুলোর দাম অনেক গুণ হয়ে গেছে। আগে যেটা চল্লিশ হাজার ছিল সেটা এখন বেড়ে আশি হাজার নব্বই হাজার টাকা হয়ে গেছে। কিন্তু যিনি চাকরিজীবী তার স্যালারিটা ওই হারে বাড়ে নাই। ওই গরুর দাম যেভাবে দুই তিন গুণ হয়ে গেছে, তার স্যালারি দুই তিন গুণ হয় নাই। এই কারণে এখন চাইলে কেউ চল্লিশ হাজার টাকা দিয়ে কোনো গরু কোরবানি দিতে পারেন না। তো কমসে কম তার তিরিশ হাজার টাকা বাজেট লাগবেই। তো এই পনেরো বিশ হাজার টাকা বেতনে চাকরি করে বেশিরভাগ চাকরি, আমাদের দেশে বেশিরভাগ মানুষ যে চাকরি করে সেখানে দশ থেকে বিশের ভিতর আটানব্বই শতাংশ মানুষের স্যালারি, এইট্টি পার্সেন্টের উপরে স্যালারি দশ থেকে বিশের ভিতরে। তো এই রেঞ্জে যারা আছে এদের ভিতর বেশিরভাগ মানুষই কোরবানি দিতে পারেন না। যারা এই রেঞ্জ দিয়ে যেগুলো আগে দেয়া যেত কোরবান, কিন্তু এখন বর্তমানে দেয়া যাচ্ছে না। কেননা এখন মেরা ধর একটা গরুও আশি আশি হাজার টাকা, চট্টগ্রাম শহরের দিকে প্রাইসটা এরকমই, পুরো দেশের অবস্থা তো যায় না। তো আজকের বিষয়টা এটাই ছিল যে বেশিরভাগ চাকরিজীবীরাই কেন কোরবানি দিতে পারেন না। অনেকগুলো কারণ আছে, তার ভিতরে এটা একটা অন্যতম কারণ। তো আমার কথাগুলো কি আপনাদের ভালো লেগেছে না, কোনো ভুল আছে কিনা, তাহলে আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।